আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাক্সারি শিফনের এত সুন্দর একটা পার্টি ড্রেস নিয়ে আসছি, দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হবে। এই ড্রেসগুলো নর্মালি 2500 থেকে 2000 টাকার মধ্যে, 2000 থেকে 2500 টাকার নিচে কোথাও পাবেন না। সম্পূর্ণ লাক্সারি শিফনের একটা পার্টি ওয়্যার। এই ড্রেসটা আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ড্রেসটা দেখেন, মানে এত সুন্দর মিষ্টি কালার ড্রেসটা, খুবই ডিমান্ডেবল এই কালারগুলো ড্রেস। আমি ড্রেসটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, মানে ড্রেসটা দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হবে। একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ড্রেসটা দেখেন, জাস্ট মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। ড্রেসের কারুকার্যটা দেখেন অনেক সুন্দর, গলা থেকে নিয়ে একদম উপর থেকে নিয়ে নিচ অবধি কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন সিকোয়েন্স, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে। এটা কিন্তু 4 পিসের কালেকশন, এক্সট্রা এনে নিতে হচ্ছে না, সম্পূর্ণ 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকা বাজেট করলে এত সুন্দর একটা পার্টি ড্রেস পাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের মধ্যে লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের সবগুলো পার্টি ড্রেস এখন যাচ্ছে অফার প্রাইসে লো বাজেটের মধ্যে। আপনাদের সবার বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো পার্টি ড্রেস। এই পার্টি ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল প্রাইজের মধ্যে এবং ভাইরাল কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক, দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ ছিটা ছিটা কাজের মধ্যে, খুবই চমৎকার। একটা কালারের মধ্যে এই পার্টি ড্রেসটা পাচ্ছেন লাক্সারি শিফনের। এটা দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।